আজকে আপনাদের সাথে একটা বাস্তব ঘটনা শেয়ার করব, বলতে পারেন কারো একটা জীবন কাহিনী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো ফেসবুক থেকে দেখেন বা ইউটিউব থেকে দেখেন, তারা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যারা যারা এখনও আমার পেজটিতে ফলো দেন নাই, অবশ্যই কিন্তু ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন আমার যদি কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটা ভালো লেগে থাকে। আর হচ্ছে গিয়ে যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন। আর ইউটিউব থেকে দেখলে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো যেই কথাটা বলতেছিলাম, তো একটা মেয়ে তার সংসার জীবনে সংসারটা টিকিয়ে রাখার জন্য যে কি এমন কিছু নাই যে সে ত্যাগ না স্বীকার করে বা করতে না পারে। তো তেমনই একটা আর কি ঘটনা আমার চোখের সামনে আর কি, আমরা হয়তো বা আমার বিয়ের আগে আর কি এই ঘটনাগুলো ছিল আর কি, আমাদের পরিচিত একজনের সাথে এরকম আর কি হয়েছে। তো ওইটাই আপনাদের শেয়ার করব। তো ওনার ছিল চারটা মেয়ে, তো ওনার কোনো ছেলে ছিল না। তো ওনার জামাই হচ্ছে গিয়ে চারটা মেয়ে আর কি ছেলের আশা করে করে আর কি, আমাদের এখনকার যুগে যে সমাজ বা মনে করেন রীতি বা কথা মানুষের, তো ওরকমই আর কি একটা ইয়া। তো ওনার চারটা মেয়ে ছিল, তো ছেলে হয় না বিদায় আর কি উনি কিন্তু পরে পরে আর কি পরপর করে চারটা মেয়ে হয়েছে ছেলের ইতে নেওয়াতে। তো এখন হচ্ছে গিয়ে ওনার জামাই পরে আর কি ওনাকে বলতেছে যে উনি যেহেতু ওনার মেয়ে হয় না, উনি আবার ছেলের জন্য বিয়ে করবে, তো বিয়ে করলে হয়তো বা ছেলে ওনার হবে। তো এমন পর্যায়ে চলে গেছিলো উনি যে আর যার কথা আর কি কথা বলতেছি সে আর কি একটু আনস্মার্ট ছিল আর কি, দেশ গ্রামে যেরকম থাকে একটু, তো ওরকম টাইপের ছিল। তো অতটা আর কি ইয়া ছিল না, গুছগাছ বা পরিপাটি যেটাকে বলে, কারণ এখনকার যুগের মানুষ কিন্তু পরিপাটি গুছগাছ এটা পছন্দ করে, চেহারা যেরকমই হোক না কেন সাজগোজ বা পরিপাটি থাকাটাই কিন্তু বিশেষ করে এখনকার ছেলেরা পছন্দ করে। তো ওরকমই উনি আর কি ওরকমভাবে আর কি পছন্দ করতো। এক পর্যায়ে উনি আর কি বিয়ের জন্য আর কি মনে করেন পরকীয়ার রাস্তায় চলে গেছিলো যে বিয়ে করব ছেলের জন্য। তো পরকীয়ার রাস্তায় চলে যাওয়ায় উনি আর কি, যার কথা বলতেছি, তো উনি আর কি জামাইকে ধরে রাখার জন্য বা ওনার কাছে রাখার জন্য আর কি উনি এমন কোনো কাজ নাই যে না করছে, যে কোনো দিন আর কি বলতে পারেন, সে অনেক আগের কথা এটা, তো চুল বাঁধতো না বা লিপস্টিক কী জিনিস উনি আর কি চিনতো না। তো মনে করেন সেই মানুষ ওনার হাজব্যান্ডকে ধরে রাখার জন্য সে লিপস্টিক দিত, সে চুল বাঁধতো, সে চুড়ি পরতো বা কুচি দিয়ে কাপড় পরতো। তখনকার যুগে তো কাপড় পরতো মানুষ, এখন যেমন আমরা থ্রি পিস পরি, তো তখন তো মানুষ বেশিরভাগই, আর গ্রাম অঞ্চলে কিন্তু এখনও অনেক মানুষ কাপড় পরে। তো সে জামাইকে ধরে রাখার জন্য বা তার সংসারটা টিকিয়ে রাখার জন্য সে এই কাজগুলো আর কি করতো। তো অনেক আর কি অনেক শেষ পর্যায়ে আর কি তার জামাই আর কি একটা পরকীয়াতে আর কি লিপ্ত হয়, সে পরকীয়ার লাইনে চলে যায়। তো অনেক ঝই ঝামেলা করে ঝড়ঝাপটা সহ্য করে উনি কিন্তু ওনার জামাইকে অনেক কিছু করে তারপর হচ্ছে কি ওনার জামাইকে উনি ধরে রাখতে অবশেষে অনেক ঝামেলার পরে আর কি পেরেছে। তো তারপর হচ্ছে গিয়ে অনেক আর কি এরকম একটা পর্যায়ে চলে গেছিলো যে ওনার জামাই আর কি বিয়ে আর কি অনেকে জানতে পারছে যে ওনার জামাই বিয়ে করে ফেলছে। তো তারপর হচ্ছে গিয়ে অনেক কিছু করে টোরে সব সমাজের লোক টোক মিলে তারপর হচ্ছে গিয়ে যে আর কি ওনাকে বুঝিয়েছে যে তোমার চারটা মেয়ে, তো আল্লাহ দিলে হয়তো বা আবারও ছেলে হইতে পারে। তো এরকম করতে করতে তারপর হচ্ছে গিয়ে পরে আবার উনি আবার করে ছেলের জন্য আবার হচ্ছে গিয়ে বাচ্চা নেয়। তো ওই পর্যায়ে এসে আর কি ওনার পরে একটা ছেলে হয়। তো তারপরে হচ্ছে গিয়ে ওনার জামাই আস্তে আস্তে করে আর কি ধীরে ধীরে যে পরকীয়া যে লিপ্ত হয়েছিল ওই রাস্তা থেকে উনি আর কি চলে আসে। তো মনে করেন এখনকার যুগেও মানুষ এমন এমন মানুষ আছে যারা আর কি যে ছেলে মেয়ে কিন্তু কারো কিছু করার নাই, এইখানে আল্লাহ যারে যখন যেটা দেয় ওইটা নিয়েই কিন্তু সন্তুষ্ট থাকা উচিত বা খুশি থাকা উচিত। তো ছেলে মেয়ে কিন্তু কারো হাতে নেই যে কোনো একটা, বেশিরভাগ মনে করেন ছেলেদের কোনো কিন্তু এইটা দোষ হয় না, বেশিরভাগ সময় মেয়েদেরই কিন্তু দোষটা হয় যে ছেলে হয় না। আবার অনেক সময় দেখা যায় যে বলে যে সংসারে ছেলে বেশি মেয়ে হয় না, এরকম কিন্তু একটা দোষ ছেলেদের কাঁধে কিন্তু যায় না, মেয়েদের কাঁধে কিন্তু এই দোষটা বেশি যায়। তো এই জন্য ছেলে মেয়ে কিন্তু সবই উপর আল্লাহর দান, আল্লাহ যখন যারে যেটা ভালো মনে করে সে তখন তাকে আর কি সেটা দেয়। তো এই জন্য আর কি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত আমাদের, যে যেটা আল্লাহ দিয়েছে যাকে ওইটা নিয়েই কিন্তু ভালো থাকা উচিত বা ভালো থাকার চেষ্টা করা উচিত। তো আল্লাহ চাইলে কিন্তু সব কিছুই পারে। তো তার কাছে বেশি বেশি করে আর কি দোয়া করা উচিত বা তার কাছে চাওয়া উচিত, সে পারে না এমন কিছু নাই। তো এই জন্য আর কি এখনকার যুগে এই জিনিসগুলো কিন্তু বেশি, যে মেয়েদের উপরেই কিন্তু দোষটা বেশি পড়ে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।